তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে বিচার করো, ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফে খুদা দিল মে है না গয়রত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান, ঠিক কি নজরে কর। ذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة، أو كما قال عليه الصلاة والسلام. <clears throat> وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي صلاة واحدة صلى الله عليه عشرا، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد نے آ کر کفر کو مٹایا، कुफर को मिटा कर सदाकत बताया, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। জবান খুলে মোহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আজকের এই দ্বীনি মজমায় সাতেশ্বর উল্লাপাড়া মজুমদার বাড়ির উদ্যোগে ইমানি মুজাকারায় শামিল হবার তৌফিক আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। ঈদ পরবর্তী এটা বলা চলে ইমানদারদের পুনর্মিলনী অনুষ্ঠান। সবাই তো ঈদকে উপলক্ষ করে গান বাজনা, ঢোল তবলা, নাচানাচি, গাওয়া গাওয়ি এগুলো করে। আলহামদুলিল্লাহ, আপনাদের রহমত বরকত যে আল্লাহ পাক আপনাদেরকে দ্বীনি মুজাকারার সুযোগ করে দিয়েছেন। এই জন্য কোনো মানুষ যখন আল্লাহ কর্তৃক কোনো নিয়ামত পায় তো তার উচিত, এটা তার জন্য জরুর হয়ে যায় যে সে যেন আল্লাহ পাকের শুকরিয়া করে। আল্লাহ পাক যদি আপনাকে নামাজ পড়ার তৌফিক দান করে তো আপনার উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক আপনাকে নামাজি বানাইছেন। আল্লাহ পাক যদি আপনাকে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করে তো আপনার উচিত আল্লাহ পাকের শুকরিয়া করা যে আল্লাহ পাক যাকাত দেওয়ার সুযোগ দিয়েছেন। রমজানের তিরিশটা রোজা রাখার সুযোগ আল্লাহ পাক দিয়েছেন, এই জন্য আমাদের উচিত শুকরিয়া করা যে আল্লাহ পাক রোজাগুলো রাখার তৌফিক দিয়েছেন। এই জন্য বলেন আবার আলহামদুলিল্লাহ, আরো জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
যদিও অনেক ভাইরা এখানে আছে যারা রমজানেও তিরিশ রোজা রাখে নাই, নয়তো আমার দেশে এত দোকানপাটে পর্দা কেমনে আসে? আবার সারা বছর মহিলাদের পর্দা দেখা যায়, দোকানপাটে পর্দা দেখা যায় না, কিন্তু দোকানপাটে রমজান আসলে পর্দা দেখা যায়। যেন মা বোনদের চাইতেও এরা পর্দাওয়ালা বেশি। মা বোনরা তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি পর্দা করলেও স্টাইলিশ পর্দা করে, আর ওরা মোটামুটি আগের যুগেরই পর্দা করে। দেখবেন একদম ছিঁড়া কাপড় অথবা পুরান কাপড় শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে টেনে রাখছে, ভিতরে কি করতেছে না করতেছে দেখার সুযোগ নাই। এত খাস পর্দাওয়ালা। জিজ্ঞাসা করবেন ওখান থেকে বের হওয়ার সাথে সাথে তুমি মুসলমান? বলবে হ্যাঁ অবশ্যই মুসলমান। তা রোজা রাখলা না? ক ভাই গ্যাস্ট্রিকের প্রবলেম। নামাজ পড়লা না তো প্যান্টের সমস্যা। এত এত খোড়া খোড়া যুক্তি দিয়া রোজার নামাজ থেকে যারা দূরে রাখে, এরা আর যাই হোক মুসলমান দাবি করবে, কিন্তু এরা আসলে ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমান দাবি করে চাঁদ রাতের দিন চাঁদের দেখা যাওয়ার সাথে সাথেই পটকা ফোলানো শুরু করে, পটকা বাজায়। যারা চাঁদ দেখার সাথে সাথে এই ডেস্ক সেটে গান বাজায় দেয়, এরা আর যাই হোক মুসলমানের খাতায় এদের নাম থাকতে পারে না। মুসলমান দাবি করা সহজ, মানা অনেক কঠিন। মুসলমান দাবি করার লোকের অভাব নাই। বাংলাদেশে বিশ কোটির ভেতরে অধিকাংশই মুসলমান, কিন্তু তাকায় দেখেন না জুমার নামাজ পড়ে, না ঈদের নামাজ না পড়ে, না তারাবি পড়ে, না রোজা রাখে, না ইমান মানে। এদের কেবলমাত্র উপরে ফিটফাট, ভিতরে সব সদরঘাট। এই হলো মুসলমানের হাল। রমজান আসলে বিভিন্ন অজুহাতে এরা রোজা রাখে না। প্রথম দুই চার দিন মোটামুটি মসজিদে লোকের অভাব নাই, পাঁচ দিন যাওয়ার পরে লোক খুঁজা পাওয়া যায় না। আর দিন যত যায় মার্কেটের দিকে লোক তত ঝুঁকে, যেন রমজান সব মার্কেটের মধ্যেই গেছে, যেন সব রোজা মার্কেটে, সব ঈদ মার্কেটেই বাস। আরে সুবহানাল্লাহ, পুরুষ কি নারী তার চেয়ে তিনটা গুণ বেশি। আমাদের দেশে নারীরা মার্কেটেও বেশি, মাহফিলেও বেশি। মাহফিলে বেশি না? অধিকাংশ জায়গায় আপনাদের এলাকায় মাহফিলে হয়তো মহিলাদের ব্যবস্থা রাখেন নাই, যদি রাখতেন দেখতেন আপনাদের তুলনায় মহিলারা বেশি। সব জায়গায় মাহফিলে গেলে হুজুর পুরুষ যদি আসে পাঁচ হাজার, মহিলা আসছে দশ হাজার। পুরুষের প্যান্ডেল একটা, মহিলার প্যান্ডেল দুইটা, এরপরও জায়গা হয় না। দেখেন না বাজারে ঘাটে মহিলা ভরা। তা মহিলা তো বাড়বেই, মাহফিলেও যেমন মহিলা, বাজারেও তেমন মহিলা, সব জায়গায় মহিলা ভরা। তো এই রমজানটা গেছে, আমাদের উচিত হলো রমজানের কিছু নূর যেন আমাদের দিলে থাকে। এই জন্য রমজান পরবর্তী আমাদের জিন্দেগি কেমন হওয়া দরকার, এটা নিয়ে কিছু কথা আমি আপনাদেরকে বলে পর আমি আমার আলোচনায় যাব। যেহেতু রমজানটা মাত্র গেল, দুই দিন হয়েছে, আজকে শনিবার, শুক্রবার গেল, শনিবার গেল।
এখনো যদি রোজার সমস্ত নূর বের করে দেন, বরকত বের করে দেন, তাহলে সারা বছর কিভাবে চলবেন? এগারো মাস পরে আবারও আমাদের সামনে রমজান আসবে। এই রমজানের শিক্ষা হইল এক মাস তোমাদেরকে সিয়াম সাধনা করার পরে বাকি এগারো মাস যেন সেই নূর দিয়ে চলতে পারো, সে আলো দিয়ে যেন চলতে পারো। কিন্তু চান রাতের দিনই তো পোলাপান সব গোলায় খেয়ে ফেলে, এগারো মাস চলবে কি করে? এই জন্য হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শাওয়ালের রোজা রাখে, আতবাহু সিত্তাম মিন শাওয়াল, কেউ রমজানের রোজা তিরিশটা রাখলো, আবার বাড়তি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কানা কাসিয়ামিদ দাহর, সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। কিভাবে? আল্লাহ পাক কোন নেকের কাজের গুণ দেয় দশ গুণ বৃদ্ধি করে। যেমন আল্লাহ পাক বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ নেকের কাজ একটা করবে তো আল্লাহ পাক তাকে দশ গুণ বৃদ্ধি করে সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আসতে কয় গেরা, জোয়ানরা বেশি না কম আজকে? জোয়ানরা কি বেশি? তা জোয়ানদের আওয়াজের এই হালত কেন? জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা যুবক আওয়াজ দিয়া কথা থাকবেন এখানে। আওয়াজ দিবেন তো আমার ওয়াজ হবে, আওয়াজ দিবেন না তো আমি ঘুমায় ঘুমায় ওয়াজ করব। এই জন্য যতক্ষণ আছেন ততক্ষণ ইমানের আওয়াজ হবে জোরে ইনশাআল্লাহ। তো রমজানের তিরিশটা রোজা রাখলাম, তিরিশটা রোজা না এবার গেল তিরিশ রোজা। যদি এক একটা রোজার বিপরীতে আল্লাহ পাক দশ গুণ করে সওয়াব বাড়ায়, তিরিশকে দশ দিয়া গুণ করলে কত আসে? তিনশো। এই তিনশো দি বছরে কয়দিন, কতদিন? তিনশো ষাট বা পঁয়ষট্টি, ষাট থেকে শুরু। এটা মাসের ব্যবধানের কারণেই না বাড়ে, ষাট থেকে শুরু। তাহলে তিরিশটা রোজা রাখার দ্বারা আপনি তিনশো দিনের সওয়াব পাইলেন। আর শাওয়ালের ছয় রোজাকে যদি আবার দশ দিয়া গুণ দেন তাহলে হয় কয়টা? ষাটটা। তার নবী বলেন কেউ যদি রোজার মাসের তিরিশ রোজাও রাখলো, আবার ছয় রোজাও শাওয়ালের রাখলো, তোর গুণ দশ দিয়া দিলে ছত্রিশটা রোজার গুণ দশ দিলে তিনশো ষাট, মানে সে সারা বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। আচ্ছা বলেন তো, এই রমজানে কি রোজা রেখে আপনাদের কষ্ট হয়েছে? এক বিন্দু কষ্ট হয়নি, কারণ আবহাওয়া এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের জন্য রোজাকে অনেক সহজ করে দিয়েছেন। এখনো আবহাওয়া সুন্দর আছে, আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি ভাব কিন্তু হয় নাই। এই যে সুন্দর আবহাওয়ায় রোজা রাখা অনেক সহজ। কেউ যদি শাওয়ালের রোজা রাখেন তো সারা বছর রোজা রাখার সওয়াব পাইলেন, ক্ষতি আছে? লস লস আছে? কি হবে? লাভ না? লাভের উপরে লাভ। আপনি সারা বছর না রেখেও সওয়াব পেয়ে গেলেন আলহামদুলিল্লাহ। এখন নিয়ত করেন যে রমজানের তিরিশ রোজার পাশে বাকি ছয়টা শাওয়ালের রোজাও রাখবো ইনশাআল্লাহ। এখন যেই ব্যক্তি তিরিশটার ভিতরে তিরিশ তিরিশ দিনের দশটাই রাখে না, হে আবার শাওয়ালের রোজা রাখবে কেমনে?
তাদের জন্য না, যারা তিরিশটাই রেখেছেন তাদের জন্য। নিয়ত করবেন ইনশাল্লাহ। আমি নিয়ত করছি ইনশাল্লাহ রাখবো, আপনারাও রাখবেন। ছয় দিন দেখবেন এমনি চলে গেছে, ভেঙে ভেঙে রাখেন, সপ্তাহে দুইটা রাখেন। সপ্তাহে দুইটা কেন রাখবেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন। কি বার? সোমবার আর বৃহস্পতিবার। কেন রাখতেন? রসুল বলেন, আল্লাহ পাকের কাছে এই দুই দিন আমলনামা পেশ করা হয়। সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। রসুল বলেন, আমি এই কারণে সপ্তাহের দুই দিন রোজা রাখি যাতে করে আল্লাহর কাছে আমি রোজাদার হিসেবে উপস্থাপন হই। সুবহানাল্লাহ। তাহলে আপনি আজকে থেকে শুরু করে নিয়ত করে, আজকে শনিবার, রবি সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, পরের সপ্তাহে সোমবারে একটা, বৃহস্পতিবারে একটা, ছয়টা রোজা যদি আপনি প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবারে রাখেন, তাহলে রসুলের ওই রোজা সোমবার আর বৃহস্পতিবারের সঙ্গেও মিলে গেল, শাওয়ালের রোজাও হয়ে গেল। কি বলেন, লাভ ডাবল হয়ে গেল না? ডাবল লাভ হইল। কেন? তাহলে রসুলের শাওয়ালের রোজা রাখার আমলও হইল, আবার সোম আর বৃহস্পতিবার রসুল যে আলাদা রোজা রাখতেন ওইটার উপরেও কি হইল? আমল হইল। এছাড়াও পাশাপাশি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসের আরবি মাসের তিন দিন রোজা রাখতেন। বলেন তো কোন তারিখ? আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিন নবী করিম আরবি মাসে রোজা রাখতেন। এটাকে বলা হয় আইয়ামে বিদের রোজা। বিদুন আবিয়াদুন মানে সাদা, অর্থাৎ চন্দ্র মাস যখন সাদা হয়ে যায় ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা রোজা রাখতেন। আপনারা যদি কেউ চান, যারও যদি সামর্থ্য থাকে, অনেকে আছে ডাক্তারের কথা অনুযায়ী খাওয়া বাদ দেয় কিন্তু রোজা রাখে না, অথচ রোজা রাখলে কিন্তু ডাক্তারের কথাও মানা হয়, রসুলের সুন্নত আদায় হয়ে যায়। কিন্তু ডাক্তার বলছে খাওয়া যাবে না, খায় না, হুজুর বলছেন রোজা রাখেন, এটা রাখে না। এই কারণে আইয়ামে বিদের তিনটা রোজাও চাইলে আমরা রাখতে পারি। পাশাপাশি আরো কিছু আমল আমরা করতে পারি। যেমন আমরা এখানে অনেকেই ফজর ফরজ নামাজগুলো পড়ি, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, যদিও অনেক যুবক আছে পড়ে না। এটা নামাজের কথা কইবেন, দেখবেন এই কইবে হুজুর প্যান্টে সমস্যা আছে, কালকে পড়বো। সারা জিন্দেগি তার প্যান্ট নাপাক। গাছতের কোনো তবলিগলা যদি তাহলে বের হয়েছে গাছতে শুক্রবারে, দেখবেন ও তবলিগলারা দেখা দশ মাইল দূরে বেগে দৌড়াইতেছে, গাছের নিচে পলাবে, দোকানের নিচে পলাবে। কিরে পলাশ কেন? কই যে আইতেছে, ধইরা মসজিদে নিয়ে যাবে, যেন তারা জাহান্নামে নিয়ে যেতেছে, এরকম একটা হালও। এখন যে ব্যক্তিটার প্যান্ট নাপাক থাকে, শরীর নাপাক থাকে, পোশাক নাপাক থাকে, ওই ব্যক্তিটা কি তার কাছে কি রহমতের ফিরিস্তা যাবে না শয়তান যাবে? যেই ব্যক্তিটার প্যান্ট নাপাক, আমি তো সবসময় বলি এই নাপাক প্যান্টওয়ালা ব্যক্তিকে দোকান থেকে প্যাম্পাস কিনে পড়ায় দিবেন, জানে প্যান্ট নাপাক করতে না পারে। কথা বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত।
রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে বিচার করো, ঘুষ খেয়ে বিচার করো, সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। না খৌফে খুদা দিল মে है না গয়রতে ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান। ঠিক কিনা জোরে কর। যার নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, তাকওয়া নাই, সে মুসলমান না ভণ্ড? আরো জোরে। কষ্ট পাইছেন কেউ? রোজা যে রাখে নাই সে ভণ্ড, যে নামাজ পড়ে নাই সে ভণ্ড। এই জন্য যে রোজা রাখে না, নামাজ পড়ে না, তাদের জন্য আমার এই কথা না, যারা নামাজি তাদের জন্য কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সুন্নত বারো রাকাত, প্রতিদিনের সুন্নত বারো রাকাতের দায়িত্ব নিবে, আমি আল্লাহর নবী তার জন্য দায়িত্ব নিয়ে নিলাম। বাস। সুন্নত বারো রাকাত কিভাবে? ফজরে কয় রাকাত, জোহরে কয় রাকাত? চার রাকাত আর দুই রাকাত, ছয় রাকাত। প্রথমে চার রাকাত, পরে দুই রাকাত। ফজরের আগে দুই রাকাত, জোহরের আগে পরে ছয় রাকাত, কয় রাকাত হইল? আট রাকাত। মাগরিবের পরে দুই রাকাত, এশারের নামাজের পরে দুই রাকাত। এই বারো রাকাত সুন্নতের যত্নবান যদি হয়ে যান, তো ইনশাআল্লাহ রসুল আপনার জন্য ওয়াদা দিয়ে দিছে, আপনাকে সুপারিশ করে জান্নাত নিয়ে যাবে।
এগুলো হলো সারা বছর আমাদের এভাবে চলা উচিত, সারা বছর এভাবে চলা উচিত। নবী করিম মাসে রোজা রাখতেন তিন দিন। আমরা রমজানের তিরিশটা রোজা যদি লাগাতার রাখতে পারি, মাসে তো তিনটা রোজা রাখাই যায়, কি বলেন, কঠিন হয়? রসুলের সঙ্গে মিলে গেল। অথবা সাপ্তাহিক রোজা বৃহস্পতি আর সোমবার কেন রাখবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক এই দিনে বান্দার আমলনামার হিসাব নেয়। এছাড়াও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের রোজা রাখতেন। আম্মা জান আয়েশা বলেন, নবী করিম শাবান মাসে যেভাবে রোজা রাখতেন অন্য কোনো মাসে এরকম রোজা রসুলকে আমি রাখতে দেখি নাই। এগুলো হইল নফল রোজা। এই নফল রোজাগুলো আমরা সারা বছর, আমাদের রমজান গেল, এখন আমাদের সামনের মাস কিভাবে কাটানো উচিত? কি গান বাজনা করেই কাটাবো নাকি দুর্নীতি করেই কাটাবো? না, রমজান থেকে যদি তাকওয়ার শিক্ষাই নিতে না পারলাম, তাহলে রমজান কেন আসলো আমার কাছে? অথচ এই রমজানেও অনেক মানুষ অনেক মানুষকে হত্যা করেছে। এই রমজানেও বাস ড্রাইভার আর হেল্পারকে টাকার বিনিময় টাকার কারণে হত্যা করা হয়েছে। তাহলে রমজান মানুষকে কি শিক্ষা দিল? এই জন্য আমরা রমজান থেকে শিক্ষা নিয়ে, তাকওয়ার শিক্ষা নিয়ে সারা এগারো মাস যেন চলতে পারি। এখন থেকে নিয়ত করবো, শাওয়ালের রোজা রাখবো, প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে সোমবারে রোজা রাখবো, না পারলে মাসে অন্তত তিনটা রোজা রাখবো। এছাড়া যদি পারি প্রত্যেক মাসে অন্তত একটা করে রোজা রাখেন, নফল হিসেবে রাখেন। এগুলা রমজানের আমল আপনাকে রেখা, মানে রমজানের যেই কন্টিনিউ রোজার যেই একটা ফজিলত ছিল, এই রোজা রাখাগুলোর দ্বারা রমজানের ফজিলতটা আপনি টেকায় রাখতে পারবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন। আর যেইটা বললাম, প্রত্যেক দিন বারো রাকাত সুন্নত অন্তত পড়েন। কারণ আমাদের সমাজে দেখা যায় অধিকাংশ মানুষকে যারা ফরজ ঠিকই পড়ে, সুন্নতের কোনো তোয়াক্কা করে না। ওযু করে কোনো মতে মসজিদে ঢুকেই ফরজে দাঁড়ায় যায়, ইমাম সাহেবের সঙ্গে নামাজে দাঁড়ায় যায়, আগের সুন্নত পড়ে নাই, পরের সুন্নত পড়ে নাই। মনে রাখবেন, যার সুন্নত ঠিক তার ফরজ ঠিক, যার সুন্নত ঠিক নাই তার ফরজ ঠিক থাকে না। যার নফল ঠিক থাকে তার সুন্নত ঠিক থাকে, যার সুন্নত ঠিক থাকে তার ফরজ ঠিক থাকে, যার নফলও ঠিক নাই তার সুন্নত ঠিক নাই, যার সুন্নত ঠিক নাই তার ফরজও ঠিক নাই। এই কারণে আমরা সুন্নতের প্রতি যত্নবান হব। এগুলো আমাদের সারা বছরের আমল হওয়া চাই। এমনকি রমাজানে যেভাবে আমরা দান করেছি, রমজানের পাশে সারা এগারো মাসও যেন আমাদের দানটাকে এরকম বহাল রাখতে পারি, এটা রমজানের শিক্ষা। কারণ রমজানে আপনি দান করলে একে পাইলেন সাতশো সত্তর, আর অন্য মাসে অন্য দিনে দান করলে একে একটাই পাবেন। কিন্তু আল্লাহ পাকের ওই কথা আছে, একটা দিলে দশ গুণ সওয়াব দান করবে ইনশাআল্লাহ। রমজানের বাহিরে আমরা চেষ্টা করবো এটা, কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা বলবে, আল্লাহ ইলা আজালিল করিব, একটু সময় দেন। কেন?
ওয়া কুম মিনাস সাদিকিন। এই যে আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ যেন আমরা সদকাকারী হতে পারি, একটু সদকা করার সুযোগ দেন আমাদেরকে। আল্লাহর কাছে চাবে, সদকা করার সুযোগ চাবে। কেন জানেন? আল্লাহর কাছে সদকা করার সুযোগটা কেন চাবে বান্দা? আল্লাহ পাক কিন্তু বান্দাকে ইন্তেকালের পরে আর আমাদেরকে নামাজের সুযোগ দিবে না। দিবে কি? দান করার সুযোগ দিবে না? রোজা রাখার সুযোগ দিবে? কোনো সুযোগ নাই। বান্দা আল্লাহর কাছে সুযোগ চাবে কিসের? যে আল্লাহ আমার একটু সদকা করার সুযোগ দেন। আপনাকে যদি একদিন সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে একটা রোজা রাখতে পারবেন, একটা রোজা। আপনাকে যদি একটু সুযোগ দেওয়া হয়, আপনি একদিনে হয়তো একশো রাকাত নামাজ পড়তে পারবেন। আপনি একশো রাকাত নামাজ দিয়ে আর কি জান্নাত পাবেন? আপনি একটা রোজা দিয়ে আর কি বা করতে পারবেন? কিন্তু আপনাকে যদি সুযোগ দেওয়া হয় এক সেকেন্ড, যে তোমার এক সেকেন্ড সুযোগ দিলাম, তুমি সদকা করো, আপনি চাইলে এক সেকেন্ডে আপনার সমস্ত সম্পদ দান করে দিতে পারবেন। বুঝেন নাই মনে হয় কথাটা? কেমনে পারবেন? আপনি খালি মৌখিকভাবে বলবেন যে আমি আমার সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিলাম, বাস লিখে দিলাম, যান, শেষ। এতটুকুই আপনার সদকা সব দান করা হয়ে যাবে। এই জন্য বান্দা আল্লাহর কাছে কি বলে নামাজ পড়ার জন্য সুযোগ চাবেন না, বান্দা আল্লাহর কাছে রোজা রাখার সুযোগ চাবে না, বলবে আল্লাহ একটু সদকা করার সুযোগ দেন যাতে আমি আমার সমস্ত সম্পদ দান করতে পারি। কিন্তু তখন তো আল্লাহ নাই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা জিনিসের কথা বলছেন, তিনটা জিনিস আপনার। একটা যেটা আপনি খাইলেন আর যেটা আপনি পড়লেন, এই দুইটা জিনিস আপনার। তিন নম্বর যেটা নবী বলেন, মা তাস মা তাসাদ্দাকতা ফাআমদাইতা, যেটা তুমি সদকা করলা ওইটা তোমার কিয়ামতের ময়দানে তোমার জন্য বাকি থাকলো। এই সদকা যেটা তুমি করবা এটা তোমার কিয়ামতে বাকি থাকবে, এইটা তোমার, আর খাবার তোমার, পড়া তোমার। এই কারণে খাবার যেটা খাবেন ভালো খাবার খাবেন, পোশাক যেটা পরবেন দামি পোশাক পরবেন, এটা ছাড়া আপনার জমিনে কিছুই নাই। জমায় রাখবেন, সন্তান লাশটা আপনার চোখের সামনে রেখে দিয়ে কবরে শুয়ে পড়ে বলবে সম্পদ যতক্ষণ ভাগ না হবে ততক্ষণ বাবার লাশ কবরে দিব না। দেখছেন না কয়দিন আগে সন্তান কবরে শুয়ে পড়ছে, বাবার লাশ দাফন দিতে দেয় নাই। জমাইবেন কার জন্য? কোনো জমানোর দরকার নাই, যা পাবেন খাবেন, পরবেন আর সদকা দিবেন। এই তিনটা জিনিস আপনার, এছাড়া কোনো কিছু আপনার না। এই কারণে আল্লাহর কাছে বান্দা সময় পাবে যে আল্লাহ আমরা সদকা দেওয়ার সুযোগ দেন। এই কারণে রমজানে যেভাবে সদকা দিয়েছি, সারা এগারোটা মাসও আমরা আমাদের সদকা জারি রাখবো তো ইনশাআল্লাহ। এগুলো সারা বছরের আমল।